শ্বশুর শাশুড়ির সেবা করার বিধান স্ত্রীর উপর কি? যদি কোনো স্ত্রী তার স্বামীর পিতা মাতার সেবা না করে তাহলে কি হবে?
আচ্ছা, ওই মেয়েটি তো কারো সন্তান, ঠিক না?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আপনি যেমন কারোর সন্তান, ওই মেয়েটি আপনার সন্তান। এখন মেয়েটি বলে ঠিক আছে আমি তোমার বাবা মার সেবা করবো, তুমি আমার বাবা মার সেবা করো, তখন অবস্থাটা কী হবে? অতএব
জি
বিয়ে করে স্ত্রী ঘরে আনার উদ্দেশ্য সে আপনাকে সময় দিবে, আপনাকে সঙ্গ দিবে, আপনাকে ভালোবাসবে, সম্পর্কটা আপনার সাথে।
জি।
কিন্তু আপনার বাবা মার যদি সে সেবা করে, এটা নৈতিক চাপই করবে, কিন্তু শরিয়া তাকে বাধ্য করে না।
তার পক্ষ থেকে একটা এহসান বাধ্য করে না।
এমনকি আপনার রান্নাবান্না করতে শরীয়ত তাকে বাধ্য করে না। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্র্যাকটিস যে তারা রান্নাবান্না করে, কিন্তু সে যদি রান্নাবান্না না করে তাহলে আপনি তাকে চাপ দিতে পারবেন না। তাহলে সেখানে আপনার বাবা মার সেবা করবে কীভাবে?
জি
আপনি যদি মনে করেন আমি আমার বাবার একমাত্র সন্তান, তুমি যদি আমার বাবা মাকে না দেখো কে দেখবে? যদি উনি বলেন আমি বাবা মার একমাত্র মেয়ে, আর কোনো সন্তান নাই, তো ঠিক আছে তোমার বাবা মা সহ এখানে থাকবো 6 মাস, ওখানে যা থাকবো 6 মাস, এটা বলতে তো পারে, বলার অধিকার তো তার আছে।
জি।
এগুলি মোটেই সঠিক না।